কই রে বম্মাস, বম্মাস কই রে? ধর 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 ধর। কই রে বম্মাস, কই রে বম্মাস, কই রে বম্মাস, কই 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 বম্মাস, কই বম্মাস, কই বম্মাস, কই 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 বম্মাস বাবা।
নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, আর সাথে আছে আমার বাবু। তো ও উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। এবার ওকে নিয়ে নিচে যাব। আর ওর জিনিসপত্রের পাশাপাশি আজকে আমি শ্যাম্পুটা নেব, আর তার সাথে নেব আমার গামছা দুটো, কারণ আমি শ্যাম্পু করব। তো আজকে বিছানাটা এভাবেই রেখে নিচে চলে গেছি, তার কারণটা ও স্নান করবে। ও যেদিন যেদিন স্নান করে আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি ওকে স্নানটা করিয়ে দেওয়ার, সেজন্য আমি যতটা পারি তাড়াতাড়ি ওকে নিচে নিয়ে চলে যাই। আর সেই জন্য বিছানা অমনি করে রেখেই চলো তোমাদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি নিচে। আর নিচে গিয়েছি, গিয়ে দেখছি যে আমাদের যিনি আসেন সকালে কাজ করতে, ওনার জন্য মা চা বসাচ্ছে। তো আমি বললাম যে আমি করে দিচ্ছি চাটা। তো চাটা এখানটায় ফুটছে, ওনাকে চাটা করে দিয়ে তারপর মাঝখানে ওর ঠাম্মির কাছে আমি তেল গরম করে দিয়ে এসেছি। তেলটা, ও যে তেলটা মাখে, ও একদম মানে নারকেল তেল মাখে, ও কোনো দিন সর্ষের তেল এখন ওর গায়ে আমি ঠেকাইনি, এত বড় হয়েছে। তো সেটাকে আমি প্রথমে গায়ের মধ্যে রেখে ওটাকে গলিয়ে তারপরে আমি উষ্ণ গরম করে তারপরে ওকে ওটা মাখাই, মানে মাখাই মানে ওর ঠাম্মি ওকে মাসাজটা দিয়ে দেয়। তারপর আমি তার মাঝখানে জল বসিয়ে দিই, তারপর উষ্ণ গরম জল দিয়ে ও স্নান করিয়ে দিই। তো আমি সাধারণত ওকে একদিন ছাড়া একদিনই স্নান করাই, কিন্তু এখন এত শীত পড়ছে সেই জন্য ওকে মানে দুদিন বা তিন দিনও চলে যাচ্ছে। ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে কোনো প্রবলেম নেই। তো এখন চলে গেছে ওর ঠাম্মির কোলে। তো এখন ঠাম্মির সঙ্গে কত কী হবে এখন। আর তারপরে ও তেল মেখে নেবে। আর তেল মাখার সময় সাধারণত দেখবে বাচ্চারা খুব মজা পায়, মানে কান্নাকাটি খুব একটা সেরকম একটা করে না, কারণ মাসাজটা নিতে সব বাচ্চারই ভালো লাগে। তো দেখো স্নান করার পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি আমার জল গরম নিয়ে চলে যাচ্ছি স্নানে। স্নানে মানে শ্যাম্পুটা আগে করে নেব। আর হাতের শাঁখাটা ভেবো না যে আমি নতুন বানিয়েছি, মায়ের শাঁখা, আমার মায়ের, তো আমার হাতে আছে, আমি কিছুদিন পরবো হাতে।
তো আমি আর আমাদের বাড়িতে কি দুরবস্থা দেখো, বাড়িতে সাবমার্শাল লাগানো, কিন্তু আমাদের টাইম কল থেকে জল এনে স্নান করতে হচ্ছে। তোমাদের দাদা সকালে করে আমার দু বালতি জল এনে দেয়, কারণ আমাদের জলে এত লবণ ওঠে, মানে সে কথার কোনো ব্রেক নেই, মানে সে লবণের কোনো ব্রেক নেই, এত লবণ ওঠে, পুরো গরম করে নিলে জলটা মনে হবে কি গার্গেল করা যাবে লবণ ছাড়া। এত বাজে কেন জানি না। যারা সাবমার্শাল বসিয়েছিল তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলেছে কি আবার সেই একই সেম টাকা লাগবে, মানে সেই 50,000 টাকা মতো এরকম লাগবে, তারপরে ওটা ঠিক হবে। তা সেটা কি আর সম্ভব বলো তো দেখি। তো মানে কী যে ভুগছি আমরা। আমাদের অ্যাকোয়াগার্ড কেনা হলো, সেটাও মানে এতবার পরিষ্কার করতে হচ্ছে, এতবার সেটাকে ক্লিন করতে হচ্ছে, সারাতে হচ্ছে, লাস্টে গিয়ে সেটাকে মানে বন্ধ করে রাখা হয়েছে। এখন আমাদের কেনা জল খাওয়া হচ্ছে। মানে আমাদের বাড়িতে সব ভালো, কিন্তু জলটা ভালো নয় গো। কি খাওয়ার জল কিনে খেতে হচ্ছে, আর পুরো লবণ জল, মানে ব্যবহারের অযোগ্য জল। তো আমি দেখো দেখছি যে মায়ের হয়ে গেছে রান্না, মানে মা ডিমটা করে নিয়েছে আর বেগুন ভাজা, আর এই যে কচুটা সেদ্ধ করা ছিল ওটা ছাড়িয়ে নিয়ে নিলাম। আর ওদিকে মা শাক কেটে রেখেছে, ওটা দিয়ে আমি কচু আলু পালং শাক বড়ি দিয়ে এই তরকারিটা আমি করছি। তো সকালবেলার টাইমটা না সত্যি বলছি, ও যেদিন স্নান করে বিশেষ করে সেদিন আমার একেবারে সময় হয় না। আজকে না আমি খাওয়ারই টাইম পাই না, মানে আজকে আমি খাইনি, সেই একবারে লাঞ্চ করেছি দুপুরবেলা। আর সন্ধ্যের দিকটা না শরীরটা কীরম করছিলো আর কি বলবো। আর আমার না এটা ওটা খেতে বেশি ভালো লাগে না, আমার সবসময় ভাত খেতেই ভালো লাগে। একটা কথা আছে না, ভেতো বাঙালি, আমার সাথে সেটা খুব ভালো যায়। তো তারপরে এখন শরীরটা ঠিকঠাক লাগছে, বেশ ভালোই ছিলাম। হঠাৎ করে শরীরটা না আমার সাথ দিচ্ছে না, কেন এরকম হচ্ছে জানি না। তো দেখো কচু আলু আর বড়ির তরকারিটা ঠিক এরকম দেখতে হয়েছিল, যেটা খুব টেস্টি হয়েছিল। আর এই যে বেগুন ভাজা, আর তার সাথে সাথে আছে এই যে ডিম ঝোল। ডিমটা কিন্তু গোটা না, হাফ হাফ করে করে আর ঝোল করা হয়েছিল। তো এই যে আমার আজকের লাঞ্চ প্লেটটা দেখিয়ে দিলাম। আমি আজকে ভিডিও করেছিলাম দুপুরবেলা, কারণ সোনা ঘুম দিচ্ছিল, তো ভিডিও করে নিয়ে তারপরে আমি নিচে গেছি আর চুলটা একটু শুকনো করছিলাম, যেহেতু শ্যাম্পু করেছি। এবার চুলটা তো মাথায় আর বলে কাজ নেই, থাক। মানে একটা বেবি হওয়ার পরে যে মায়েদের কী কী পরিবর্তন হয় সেটা সত্যি এখন ফিল করতে পারি খুব ভালো করে। আর ওই যে সোনা ওখানটায় মানে খেয়ে দিয়ে নিয়ে রোদে বসেছিলাম অনেকক্ষণ, তারপর উপরে চলে এসেছি। তো ও এখন শুয়ে আছে, ও ফোনটার দিকেও লক্ষ্য রাখছে, আর আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি ওর যেগুলো শুকনো হয়ে গেছে। তো আমি এখন কি করি বলো তো, ওই মানে কাঁথাগুলোকে ভাঁজ করে করে প্যাম্পার্সের মতো করে দিয়ে প্যান্ট পরিয়ে দিই। প্যান্টটা আর ভেজে না, কাঁথাগুলো ভিজে যায়, ফেলে দিই, দিয়ে তারপর কেচে নিই। তার কারণ এখন তো পিছন ফাঁকা রাখা যাবে না, তাই না? গরমের সময় কোনো ব্যাপার না। সবাই বলে বেবি শীতের সময় হলে ভালো, আমার তো মনে হয় যে না, গরমের সময় হলেই ভালো। কারণ এই যে পিছন আলগা থাকবে, এটা খুব বিচ্ছিরি ব্যাপার। আর সব সময় যে আবার তুমি যদি প্যাম্পার্স পরিয়ে রাখো তাহলেও তো পিছনটা ঘামবে, তাই না? ওটাও ভালো না। তো কী আর করা যাবে, এমনি করেই চলছে। সারাদিনে দুটো করে প্যাম্পার্স ওকে আমি পরাই, আর বাকি টাইম আমি পরাই না, শুধু কাপড় মানে কাপড়েই রাখার চেষ্টা করি। তো ওর জিনিসপত্রগুলো গোছগাছ প্রায় হয়ে গেছে। আর আজকে সারাদিন আমি শুইনি জানো, এখনও এই যে 11:15 বাজে, এখনও আমি শুইনি। ভিডিও এডিট করছি, করে টরে নিয়ে এবার তারপরে সে ঘুমিয়ে গেছে। ওর নাকটা আমি পরিষ্কার করে দেবো এবার, দিয়ে তারপর আমি ঘুমিয়ে যাব। ওর নখ আমি কাটি। এদিকে দেখো রাস্তাতে এসেছিলাম, ওই উনি কাঁথা বসাচ্ছে, তো মা একটু ধরে ধরে দিচ্ছে আর কি। ওকে নিয়ে সচরাচর বাইরে আমি বেরোই না, যা বিচ্ছিরি হাওয়া। আর এই যে না ও ঘুমাচ্ছে, আমি তখনও বসে আছি ওকে নিয়ে। আমার পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে। আর ওর বাবা এই যে ঢুকেছে 8টা বাজে, দেখো যেন মনে হচ্ছে কি একটা ঢুকেছে যেন ঘরের মধ্যে। তো তারপরে এই যে এই টাইমটা আমি একটু মানে শিরদাঁড়াটা সোজা করেছি, আমার এত পিঠটা ব্যথা করছিল। ওর আমি সপ্তাহে দুদিন ছাড়া ছাড়া নখ কেটে দিই, আর নাক তো আমি দেখি যখনই মানে বন্ধ বন্ধ থাকে আমি পরিষ্কার করে দিই। আর দেখো সন্ধ্যাবেলা গিয়ে ভাত বসিয়েছি। আর এই পাঁচমেশালি সবজির তরকারি কিন্তু শীতের মধ্যে ভালো লাগে, কিন্তু শীতের শীতের সবজি সব দিয়ে অল্প পেঁয়াজ আর একটু টমেটো দিলে ভালো হতো, কিন্তু টমেটো মানে কমে এসেছে, নেই। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে সর্ষের তেল দিয়ে এই তরকারিটা কিন্তু আমার তো বেশ ভালো লাগে। বেগুন দিয়েছি আমাদের গাছের ফুলকপি দিয়েছি, শিম দিয়েছি, একটু ওলকপি দিয়ে আলু দিয়ে আর মাখা মাখা তরকারি করেছি। আর এদিকে দেখো হচ্ছে ভাতটা, আর তারপরে আবার বাবা রুটি খাবে, তার জন্য আবার রুটি হবে। আজকে আরও অনেকগুলো রুটি করেছি। তারপরে এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম গাছের ফুলকপির সাইজগুলো দেখো কইটুকু করে হয়েছে। আর এবার দেখো এই যে হচ্ছে আমার ফুলকো ফুলকো রুটি, আর এদিকে এই যে দেখো ফুটছে তরকারি, আর ওদিকে ভাত হয়ে গেছে। তারপর রান্না করে উপরে এসে সোনাকে মানে খাইয়ে আমি চুল টুল বেঁধে ভিডিও এখানে শেষ করছি। সবাই কমেন্ট করো।